Hello viewers, welcome to our MB Documentary channel. আপনারা দেখতে পাচ্ছেন ঐতিহ্যবাহী বিন্নিগ্রাম, যেটি মৌলভীবাজার জেলার সীমান্তবর্তী একটি গ্রাম। এটি হচ্ছে মৌলভীবাজার জেলার সীমান্তবর্তী একটি গ্রাম। এই দেখতে পাচ্ছেন এই 200 বছরের পুরনো এই বটবৃক্ষ। আমি এই মুহূর্তে ঠিক বিন্নিগ্রামের ঠিক মধ্যভাগে দাঁড়িয়ে আছি। এই আপনাদেরকে ঘুরে ঘুরে এই গ্রামের মেঠো রাস্তা, মেঠো পথ এবং গ্রামের এই ঘরবাড়িগুলো দেখাবার চেষ্টা করব। এটি অনেক পুরাতন একটি সুপ্রাচীন একটি গ্রাম। মৌলভীবাজার এবং শ্রীমঙ্গল উপজেলার সীমান্তবর্তী এলাকায় এই গ্রামটি অবস্থিত। এই দেখতে পাচ্ছেন, এই গ্রামের মেঠো রাস্তা দিয়ে আমি হেঁটে যাচ্ছি। খুবই সুন্দর সুপ্রাচীন একটি গ্রাম। এই গ্রামের এক পাশে পাহাড় টিলা এবং এক পাশ সমতল, অর্থাৎ সমতল এবং পাহাড় টিলার সমন্বয়ে গঠিত এই গ্রামটি। এক পাশে আপনারা দেখতে পারবেন শত শত একর জমি এই শস্য ফসলে ভরপুর, আর এক পাশে কাঁঠাল, আম, লিচু, কাঁঠাল, লেবু ইত্যাদি ফল ফলাদির গাছ। অর্থাৎ এই গ্রামটি সমতল, এক পাশে সমতল এবং এক পাশ কমপ্লিটলি পাহাড় টিলা। এক পাশে শুধুই পাহাড় টিলা, যত দূর চোখ যায় শুধু পাহাড় টিলা দেখতে পাবেন। আর এক পাশে দেখতে পাবেন শুধু সমতল, এই ক্ষেত খামার, এই সরিষা ক্ষেত, মূলা ক্ষেত, মুখী, শসা ইত্যাদি, রামাইশ, ঝিঙ্গা ইত্যাদি ক্ষেত খামার। আর এক পাশে কাঁঠাল বৃক্ষ, আম, লিচু, কাঁঠাল, সফরি, এরপরে নানা জাতের ফলমূলের গাছপালা। একদিকে পাহাড় এবং একদিকে সমতল। এই বৈচিত্র্যময় গ্রামটি দেখতে পাচ্ছেন আপনারা। এই দেখেন পাহাড়ের পর পাহাড়, একটার পর একটা পাহাড় দেখতে পাবেন। এই যে পাহাড় টিলা আচ্ছাদিত। আর আসলে এই গ্রামটির এই পূর্ব প্রান্ত কমপ্লিটলি সমতল এবং পশ্চিম দক্ষিণ প্রান্তটি পুরোটাই পাহাড়ি এলাকা। বিশাল গ্রাম। এখানে এলাকাটি ঘনবসতি নয়, বাড়িঘর খুবই কম। এক বাড়ি থেকে আরেকটি বাড়ির দূরত্ব অন্ততপক্ষে হাফ কিলোমিটার। অর্থাৎ পায়ে হেঁটে 6-7 মিনিট পর পর আপনি একটি বাড়ি দেখতে পাবেন। 6, 7, 8 মিনিট পর একটি বাড়ি পাবেন। এখানে পাহাড় টিলার উপরে বাড়িঘর, অধিকাংশ বাড়ি পাহাড় টিলার উপরে, আর কিছু কিছু বাড়ি নিচে সমতল জায়গায়। তবে এই গ্রামে কোনো পুকুর নেই, পুকুর কিংবা দিঘি নেই। এই গ্রামে কখনোই আপনি হেঁটে যাওয়ার সময় কোনো পুকুর কিংবা দিঘি দেখতে পাবেন না। এখানে সবাই টিউবওয়েল ব্যবহার করেন।
50 থেকে 80 ফুট গভীরে গেলেই পানি পাওয়া যায়, সুপেয় পানি। 50 থেকে 80 ফুটের মধ্যেই টিউবওয়েল হয়। অন্য এলাকায় যেখানে 300 থেকে 400 ফুট গভীরে যেতে হয়, এখানে শুধুমাত্র 50 ফুট গেলেই পানি পাওয়া যায়। দেখতে পাচ্ছেন এই সুন্দর সুন্দর বাড়িঘর। কোনো বাড়ি পাহাড়ের উপরে, কোনো বাড়ি সমতলে, কোনো বাড়ি পাহাড় টিলা কেটে নিচে বানানো হয়েছে, আর কিছু কিছু বাড়ি পাহাড়ের উপর। এই গ্রামের মেঠো রাস্তা, একদিকে পাহাড়, একদিকে জঙ্গল, একদিকে ফল ফসলাদির বাগান, অন্যদিকে শীতকালীন ক্ষেত খামার, আর একদিকে বাড়িঘর। তো এখানে বাজার হাট খুব কাছে নেই, অনেক দূরত্ব, অর্থাৎ 4-5 কিলোমিটার এলাকায় গেলে আপনি বাজার দেখতে পাবেন। এই হচ্ছে ব্যতিক্রমধর্মী বাড়িগুলো। এই দেখেন পাহাড় টিলা, বিভিন্ন ধরনের গাছপালা, পাহাড়, এই অনন্য সাধারণ বাড়িঘরগুলো খুবই চমৎকার, নান্দনিক নান্দনিক মাটি এবং বাঁশ বেতের বাড়ি, এরকম বাড়িঘর দেখতে পাবেন আপনি। এটি ব্যতিক্রমী একটি গ্রাম, একদিকে পাহাড় টিলা, একদিকে সমতল, আর একদিকে রাস্তা, গ্রামীণ মেঠোপথ। একটু একটু বৃষ্টি হলেই এই রাস্তাটি পিচ্ছিল হয়ে যায়, আর রৌদ্র দিলে এখানে শুধু বালি আর বালি, রৌদ্রোজ্জ্বল দিনে শুধু বালি আর বালি। এই দেখেন গ্রামের ঠিক মধ্য দিয়ে আমি চলে যাচ্ছি, হেঁটে হেঁটে যাচ্ছি। একদিকে পাহাড়, এই দেখেন পাহাড়, গহীন পাহাড়, এই হচ্ছে গহীন পাহাড়, গহীন জঙ্গল। আর এখানে আমি আগেই বলেছি বাড়িঘর খুবই কম। একটা বাড়ি থেকে আরেকটা বাড়ি পৌঁছতে 5 থেকে 6 মিনিট হাঁটতে হাঁটতে হবে, তারপরে আপনি একটি বাড়ি পাবেন। এই গ্রামের 30% পুরুষ মানুষ প্রবাসী এবং 20% মানুষ ব্যবসা বাণিজ্যের সাথে সম্পৃক্ত, আর বাদবাকি 50% মানুষ অন্যান্য পেশা, অর্থাৎ কৃষি এবং ড্রাইভিং, অর্থাৎ বিভিন্ন পেশার সাথে জড়িত।
এখানে কৃষক, ব্যবসায়ী, প্রবাসী, নানা ধরনের নানা পেশার মানুষজন বসবাস করেন। একসময় যদিও এই গ্রামটি এখানে প্রবাসী ছিল না এই বললেই চলতো, কিন্তু এখন ইদানিং বিগত 10-15 বছর যাবৎ এখানে অনেক প্রবাসী, অনেক প্রবাসী লোক সংখ্যা বেড়েছে। এই দেখতে পাচ্ছেন গ্রামটি। এই গ্রামের এক পাশ আমি আগেই বলেছি, এক পাশ একদম সমতল, এক পাশ পাহাড় টিলা, আর গ্রামের ঠিক মধ্য দিয়ে চলে গেছে আঁকা বাঁকা মেঠোপথটি, আঁকা বাঁকা মেঠোপথ। এদিকে এদিকে দেখতে পাচ্ছেন আপনারা এই আন টাইমে ধান ফসল, যেখানে যা ইচ্ছে, অর্থাৎ শশা, কুমড়ো, ঝিঙ্গা, লাউ, মূলো ইত্যাদি ফসলের চাষাবাদ। সো যখন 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 তখন যেখানে সেখানে ধান ক্ষেত, আপনার সবুজ ধান ক্ষেত দেখতে পাবেন। এই হচ্ছে ধান ক্ষেত, এই দেখেন ধান ক্ষেত। আসলে বিচিত্র ধরনের বৈচিত্র্যপূর্ণ এই এলাকাটি, বিচিত্র ধরনের ফল ফসলাদির মাঠ, পাহাড় টিলা আর বিচিত্র ধরনের ফসলের মাঠ এখানে দেখতে পাবেন। আর পাহাড়ের উপরে গড়, কোথাও কোথাও 100 ফুট উপরে, 50 ফুট উপরে, পাহাড় টিলার উপরে গড়। এই দেখতে পাচ্ছেন সবুজের সবুজের সমারোহ। একদিকে বাঁশ ঝোপঝাড়, অন্যদিকে কাঁঠাল বৃক্ষ, কাঁঠাল বাগান, আর একদিকে ধান ক্ষেত, একদিকে চা বাগান দেখতে পাবেন আপনি চাইলে। অর্থাৎ বিচিত্র ধরনের জিনিসে, বিচিত্র ধরনের এই দেখতে পাচ্ছেন, একদিকে ধান ক্ষেত, একদিকে চা বাগান, একদিকে আপনারা লেবুর বাগান, অন্যদিকে আপনারা পাহাড়ের উপরে গড়, পাহাড়ের উপরে গড়। এই দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি কাঁঠাল বাগান। কাঁঠাল বাগানের পাশেই সুপারি বাগান, সুপারি বাগানের পাশেই ছোট্ট একটি চা বাগান রয়েছে, আর চা বাগানের পাশে ধান ক্ষেত, ধান ক্ষেতের উপর পাশেই টিলা, টিলার উপরে গড়। এই টিলার উপরে গড় বাড়ি দেখতে পাচ্ছেন। কোথাও গরু ছাগল, কোথাও গড় বাড়ি। এই বিচিত্র, এই দেখেন পাহাড় টিলা, শুধুই বাঁশ পাহাড়, বাঁশ আর পাহাড় টিলায় ভরপুর। একদিকে লেবুর বাগান, একদিকে জাম্বুরা বাগান, অন্যদিকে শস্য, বিভিন্ন জাতের ফসলের চাষাবাদ করা হয়েছে। অন্যদিকে এই দেখেন পাহাড়ের উপরেও ক্ষেত খামার করা হয়েছে, পাহাড়ের উপরেও ক্ষেত রয়েছে, পাহাড়ের উপরেও ক্ষেত, এই যে পাহাড়ের উপরে ক্ষেত। অর্থাৎ বিচিত্র ধরনের এই দেখতে পাচ্ছেন তো আজকে আপনাদেরকে গ্রামের প্রায় অর্ধেকাংশ দেখাবার চেষ্টা করলাম। এই দেখতে পাচ্ছেন এই গ্রামটি, আমার পিছনে এই পুরোটাই বিন্নিগ্রাম। এটি মৌলভীবাজার জেলা শহর থেকে প্রায় 23 কিলোমিটার পশ্চিম দক্ষিণে এবং শ্রীমঙ্গল উপজেলা শহর থেকে প্রায় 26 কিলোমিটার উত্তর দিকে অবস্থিত এই গ্রামটি, উত্তর পশ্চিমে। অর্থাৎ শ্রীমঙ্গল উপজেলা এবং মৌলভীবাজার জেলা শহর এই দুই উপজেলার মধ্যবর্তী ঠিক বর্ডারিং প্লেসে এই গ্রামটি অবস্থিত। এই দেখতে পাচ্ছেন অনিন্দ্য সুন্দর গ্রামটি, চমৎকার গ্রামটি। এই গ্রামটি বিশাল গ্রাম, যদিও এই গ্রামের আয়তন প্রায় 5 বর্গ কিলোমিটার, তথাপি এখানে বসত বাড়িঘর খুবই কম। অর্থাৎ এই পুরো গ্রামে মানুষজনের সংখ্যা বেশি হলে প্রায় 1500 থেকে 2000, কিন্তু গ্রামের এরিয়া কিন্তু আমি আগেই বলেছি প্রায় 5 বর্গ কিলোমিটার এলাকা জুড়ে এই গ্রামটি অবস্থিত। এখানে একদিকে ধান ক্ষেত, একদিকে নানা রকম শাকসবজির ক্ষেত, অন্যদিকে রাবার বাগান, একদিকে কাঁঠাল বাগান, সপরি বাগান, বিভিন্ন জাতের লেবুর বাগান, বিভিন্ন জাতের লেবু, দেশি বিদেশি লেবুর বাগান, আর একদিকে ধান ক্ষেত, একদিকে বাঁশ ঝোপঝাড়, অন্যদিকে টিলা। অর্থাৎ এটি বিচিত্র বৈচিত্র্যময় একটি গ্রাম। তো আজকের মতো এখানে শেষ করছি। খুদা হাফেজ, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোথাও। Thanks a lot for watching this video. Stay well and stay connected. Okay, see you later once upon a time with another place, with another video. Thank you very much for watching this video.